এটা কোন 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 ইউনিট?
মেয়েদের, এটা দশ বছর পর্যন্ত বয়স।
এটা কোন ইউনিট?
এই দুইটা প্রতিযোগিতা দুই ভাগে অ্যাটেন্ড করার জন্য আমি বলতেছি,
হ্যাঁ, এটা এখানে সাতানিপাড়া বক্সিপাড়া মিক্স।
ঠিক আছে?
কিশোর কুড়ি, কিশোর করি, কিশোর করি।
আমরা নাম লিখে ফেলছি এবং আপনারা যদি কোনো কারণে মিস করেন তাহলে আমার মনে হয় যে আমাদেরই খারাপ লাগবে বেশি।
এটা হচ্ছে কিশোর করি, কিশোর করি হচ্ছে একটা ক্লাব, কিশোর করি ক্লাব সংঘ, কিশোর করি, হ্যাঁ সংঘ,
তাই দেরি না করে সবাই যার যার ছেলেদেরকে নিয়ে বা মেয়েদেরকে নিয়ে স্টেজে চলে আসুন কাইন্ডলি।
হ্যাঁ কিশোর সংঘ। আমাদের নিজকুঞ্জরাবাসী ঈদ পরবর্তী মিলন মেলায় তারা এখানে একসাথে অবস্থান করছে। আর আমাদের নেতৃস্থানীয় যারা আছে নিজকুঞ্জরাবাসী সে যে ঈদ পরবর্তী মিলন মেলায় তারা এখানে আছেন। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এখানে যারা আছেন তো তারা কিশোর কুড়ি সংঘ, কিশোর কুড়ি সংঘ নেতৃবৃন্দের সাথে সকলে একসাথে এখানে আমাদের নিজকুঞ্জরাবাসী ঈদ পূর্ব মিলনের সাথে অবস্থান করছে। সবাই একসাথে থাকে। ধন্যবাদ ভাই। কিছু বলতে হবে? আজকে অনুষ্ঠানটা কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, ঢাকাস্থ নিজকুন্দা সমিতি কর্তৃক আয়োজিত নিজকুন্দা উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে আজ অনুষ্ঠিত হচ্ছে নিজকুন্দাবাসীর মিলন মেলা। আলহামদুলিল্লাহ, দুপুরে খাওয়া দাওয়ার পরে আমরা এখন ক্রীড়ার দিকে অগ্রসর হচ্ছি। বিভিন্ন ক্লাব সংগঠনগুলো এবং স্কুলের প্রাক্তন ছাত্ররা বেশ বেশ এখানে ছবি ছবির কার্যক্রম শেষ করেছে। এই পর্যায়ে আমাদের খেলার কার্যক্রম শুরু হচ্ছে ইনশাল্লাহ।
সবাইকে ধন্যবাদ সাথে থাকার জন্য। ভাইকে পরিশ্রম করে কার্যক্রমটি পরিচালনা করার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ঈদ মোবারক।